অন্য দিনের তুলনায় আজকে একটু সকাল সকালই ঘুম থেকে উঠেছি, কারণ প্রতিদিন তো একটু দেরি করেই উঠি। তো মাকে বললাম, মা তোমার যখন কাজ হয়েই গেছে তাহলে আমাকে গাড়িতে বসিয়ে দাও। তো মা এদিকে বলছে, বাবা আমি নিয়ে যাই, তোমার শরীরটা ভালো না। তাই আমি বললাম, না মা আমি একাই যেতে পারবো। তো ঘুম থেকে উঠে একটু ঠাকুর দর্শন করে ঠাকুর প্রণাম করে নিলাম। তারপরে বাইরে গিয়ে ফ্রেশ হব, ব্রাশ করব। তো সেই জন্য বাইরে বেরিয়ে গেলাম। আর এইদিকে মা সব কিছু রেডি করেই রেখেছে, বোন মা।
শুভ সকাল বন্ধুরা, S Saha lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে শুক্রবার আর এখন বাজে আটটা আটাশ। তো নতুন দিন আর তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে, এখন ব্রেকফাস্ট করব। আর তোমাদের মনে হচ্ছে আজকে তোমাদের শম্পা একটু সকাল সকাল উঠেছে না? হ্যাঁ, আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, সেই চারটার সময় ঘুম থেকে উঠেছি। উঠে একটু শুয়েই ছিলাম, মায়ের কাজ হলো, তারপরে মা আমাকে বসিয়ে দিল। এখনো রান্না বান্না আজকে বসায়নি, বসাবে আর কি। আজকে একটু অন্যরকম রান্না করবে, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। মা খেতে দাও,
এই না,
এখনো গরমই আছে।
হালকা, বেশি গরম না।
আচ্ছা, আজকে চিড়েটা মনে হয় খুব ভালো।
নোংরা নাই, আর হলো পরিষ্কার আছে, আবার টেস্ট আছে।
হ্যাঁ, মা খেতে দিয়ে দিল। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে আজকে চা খেতে হয়তো, এখন মা একটু আগে চা করেছিল, তো মাকে বললাম আমি পরে খেয়ে নিব। তো ওই জন্য মাকে বললাম যে এখন চিড়েটাই খাই, চা না একটু পরে খাবো। চিড়েটা না সত্যি আজকে ভীষণই টেস্ট আর খুব চকচকে একদম।
সকালে ব্রেকফাস্ট করার পরে বোন গিয়েছিল স্নানে। তো স্নান করে দেখো চলে আসছে, ও এখন যাচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে ও এখন রান্না বান্না করবে। তো কি কি রান্না করবে তোমরা সঙ্গে থাকো, তাহলেই বুঝতে পারবে। এদিকে রান্নাঘরে এসে ঝুরি আলু ভাজা বসিয়ে দিয়েছে। এই ঝুরি আলু ভাজা না সবাই বেশ ভালোবাসে, একদম মুচমুচে হয় তো সে তো সেই জন্যই। তো ঝুরি আলু ভাজাটা বোন ভেজে নিচ্ছে। আর মা অনেক সকাল আজকে ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠে দেখো সবজি আমানি করেও রেখেছে, কারণ সবজি আমানি থাকলে না রান্না করতে সেরকম সময় লাগে না। তো এদিকে পাঁচমিশালি সবজি বসিয়ে দিচ্ছে, সজনে ডাঁটা, কোয়াশ, আলু, কাঁচা কলা, গাজর, পটল, মানে এগুলো দিয়ে একটা পাঁচমিশালি সবজি করছে। তো সবজিটা বোন পুরো দিয়ে দিল। দিয়ে এবার মা পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিল। এবার বোন ভালো করে দেখো নাড়াচাড়া করছে। এইদিকে রান্নাঘর থেকে সবজিটা চাপিয়ে দিয়ে ও চলে এসেছে ঠাকুর ঘরে। মা বলছে তুমি ঠাকুর ঘরে যাও, আমি এইদিকে আস্তে আস্তে করে নিচ্ছি। তো এই যে দেখো আমাদের ছাদ বাগানে এত ফুল ফোটে, তোমাদের আর কি বলবো, কতগুলো জবা ফুল ফুটেছে।
মা এত সুন্দর যত্ন করে তো সেই জন্য গাছগুলো আমাদের সুন্দর সুন্দর ফুল উপহার দেয়। আর বাড়ির গাছের ফুল দিয়ে পুজো করতে কার না ভালো লাগে। আজকে বেশ অনেক কয়েকটাই ফুল ফুটেছে জানো তো। তো এই যে দেখো জবা ফুলগুলো ভীষণ ভালো লাগছে, লাল মানে টকটকে জবা ফুল। এইদিকে তার মধ্যে আছে নয়নতারা, সাদা, তারপরে বেলি ফুলটা এখনও ফোটা শুরু হয়নি, মানে কয়েকদিন পর থেকে ফুটবে আর কি। তো পুরো ফুল বোন দু থালাতে মানে গুছিয়ে নিচ্ছে, কারণ এগুলো ছোটো ফুল একসঙ্গে নিলে না তাহলে অসুবিধা হয় পুজোর সময়। তো দুই থালাতে গুছিয়ে নিল, কারণ জবা ফুল তো সব ঠাকুরকে দেওয়া যায় না, তো সেই জন্য মা মঙ্গলচণ্ডীর চরণে জবা ফুল দিয়ে পুজো করবে, আর সাদা ফুল দিয়ে সব ঠাকুরকে পুজো দেবে আর কি। তো সেই জন্যই বোন সব ফুল গুছিয়ে নিয়ে দুই থালাতে দেখো কত ভালো লাগছে না। আর এদিকে বোন সবজিটা বসিয়ে দিয়ে গেছে, তো সবজিটা সেদ্ধ হচ্ছে। আর ওইদিকে মা দেখো হাঁড়িতে বসিয়ে দিচ্ছে কি খিচুড়ি, কি কারণে করা হচ্ছে বলবো সবই। তো মা সম্বারা দিয়েছে লঙ্কা, তারপরে তোমার হচ্ছে জিরে, তেজপাতা এগুলো দিয়ে ফোড়ন দিয়েছে, তার মধ্যে আতপ চালটা দিয়ে দিল, দিয়ে মা হাঁড়ির মধ্যেই করছে আর কি। তো চলো তোমাদের ফাইনালটা দেখিয়ে নিই। আজকে ছিল ব্যঞ্জন দ্বাদশী, এই দিনে মা প্রতি বছরই খিচুড়ি রান্না করে। এই যে দেখো খিচুড়িটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। ঝুরি আলু ভাজা আর পাঁচমিশালি সবজি, পাঁচমিশালি সবজিটা কিন্তু ভীষণই টেস্ট হয়েছিল, কারণ আজকে সবজিগুলো না সব ভালো ছিল। তো প্রতি বছরই মা করেছে মানে করে আর কি। আর এদিকে দুধ, আর এদিকে দেখো বোন রান্না বান্না করে ভাই সোনাকে ভোগ দিয়ে প্রসাদ পেয়ে তারপরে যাচ্ছে ও ওর কাজে। দেখো ও যদি বাইরে না বেরোয় না সত্যি খুবই অসুবিধা হয়ে যায়, কারণ বাবার একার উপরে এই সংসারটা সত্যি খুবই কষ্টকর। তো সেই জন্যই অনেক চিন্তা ভাবনা করে বোন এই যে বাইরে যায়, তো বাবা দেখো বোনকে নিয়ে যাচ্ছে। আর এই দিকে আমার শরীরটা এখনও ভালো হয়নি, সবসময় একটু ঘুম ঘুম পায় আর মাথাটা ব্যথা করে, মানে কি ঠান্ডাটা লেগে গেছে তো গলা ব্যথা তো আছেই। তো কি করব। আর আমার হাতে দেখো নেল পালিশটা অনেক দিন ধরে আছে আর কি, কারণ না আমার একদিন যদি নেল পালিশ পরা যায় তাহলে এই নেল পালিশটা অনেক দিনই থাকে, কারণ আমি যে সেরকম কাজ করি না। এইদিকে ভাবছি বসে বসে যে শরীরটা কবে ভালো হবে। আর দেখো তোমাদের সামনে না আসলে না মনটা একদমই ভালো লাগে না। তো স্নান হয়নি, স্নান করব, মা বাড়িতে নেই। মায়ের আজকে না ভোগের একটা নিমন্ত্রণ ছিল, তো এই জন্য মা দেখো একটা ভালো শাড়ি পরে, একটা সুতির শাড়ি আর কি পরে মা সেখানেই গিয়েছিল। তো ওইখানে গিয়ে মা ভাবলো যে আমাকে খেতে দিবে, কারণ আমার মা না কোথাও গিয়ে শান্তি নেই, আমি নিজের কাজ নিজে করতে পারি না, তো সেই জন্য আমার মায়ের কোথাও শান্তি নেই। তো ওই যে মা চলে এসেছে, মা আমাকে খেতে দেবে, কারণ মায়ের তো সবই চিন্তা থাকে, তার সন্তান কখন খেলো কখন খেলো না, আর তার মধ্যে আমার শরীর খারাপ, সেটা ভেবেই মা বেশিক্ষণ থাকেনি। তো মা এসে দেখো আমার চুলটা চিরুনি করে দিচ্ছে। স্নান করে না একটু শুয়েছিলাম, ভালো লাগছিল না। এইদিকে মানে সবসময় একটা কাশি উঠছে, কি করব কিছু করারও নেই, বসে আছি। মা হচ্ছে খিচুড়ি বেড়ে নিয়ে আসবে। আর আজকে না একটু অন্যরকম রান্না করেছে, তো খুব ভালো লাগছে, কারণ ঠান্ডা লেগেছে, একটু মনে হচ্ছে কি অন্যরকম খাবার খাই। তো আজকে খিচুড়িটা ভীষণই টেস্ট হয়েছিল, কারণ মা বলছিল আর কি, সকালে হচ্ছে বোন প্রসাদ পেয়ে গেছে, বোনও বলছে দিদিভাই খিচুড়িটা খেয়ে দেখিস ভীষণ টেস্ট হয়েছে। তো আমি একটু গরম গরম মুখে দিয়েছিলাম, তো দেখলাম থাক একবারে মানে স্নান করেই খাবো। এদিকে আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আমার বোন চলে এসেছে, বোন খেতে বসেছে। আর আমার বাবা আমার মায়ের জন্য কি নিয়ে কি উপহার নিয়ে এসেছে বলো তো? আর বলো না, মায়ের চশমা বানাতে দেওয়া হয়েছিল তো, তো সেটা আজকে দিয়েছে। তো বাবা নিয়ে এসেছে, বাবাকে বললাম তুমি কি মায়ের জন্য উপহার নিয়ে এসেছো?
শুভ সন্ধ্যা বন্ধুরা, এইমাত্রই প্রণাম করে ঘরে মানে ঘরে আসলাম, এসে একটু বসে আছি। তো মা বোন আমি একটু মিলে গল্প সল্প করছিলাম। মা এখন গেল, ভাই সোনাকে ভোগ দিয়েছে ছানা দিয়ে, তো সেই ভোগটাই আনতে। তো সন্ধ্যাবেলা একটু টিফিন করব। আর তোমরা যে সত্যি আমার জন্য যে কত চিন্তা করো এটা ভেবেও আমার ভীষণই ভালো লাগে জানো তো। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করবো। আর এই বেলাটা শরীরটা একটু ভালো আছে, কারণ কালকে তার আগের দিন শরীরটা ভীষণই খারাপ মানে লাগছিল। কালকে গলার ভয়েসটা এতটা মানে কথাই বলতে পারছিলাম না, আজকে তাও গলার ভয়েসটা অনেকটাই ঠিক হয়েছে। ওষুধ খাচ্ছে, বাবা ওষুধ এনে দিয়েছে। তো তোমাদের সাথে আরো একটু গল্প আছে, আরো একটু কথা আছে, তো সবই বলবো। আগে সন্ধ্যাবেলার টিফিনটা করে নিই, ঠিক আছে? তো সঙ্গে থাকো।
সন্ধ্যাবেলা মা চা বসিয়ে দিয়েছে, তো এই চা খেতে সত্যি ভালো লাগে, তার মধ্যে আমার ঠান্ডা লেগেছে। আর আমার মাকে আমি এই চা ছাঁকনিটা না কিনে দিয়েছিলাম বাড়ির উপর থেকে, বেশ ভালো হয়েছিল জানো তো। মা রোজ এটাতে চা করে এই ছাঁকনাতে চা ছেঁকে নেয় আর কি। তো একটা গ্লাসেই মা চা ছেঁকে নিল, ছেঁকে তারপরে কাপে কাপে ঢেলে নেবে আর কি। তো আমি, বোন, মা সবাই মিলে সন্ধ্যাবেলা একটু চা খেয়ে নিব। তো আর এই যে এই দেখো এটাতে একটু জল গরম করেছিল, কারণ আমাকে জল গরম জলই মা দিচ্ছে, ঠান্ডা লেগেছে তো সেই জন্যই। তো এদিকে মা দেখো কাপে কাপে চা ঢেলে নিচ্ছে, আর মা খাবে এই গ্লাসে। তো এই চা ঢালা কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখো আমাদের ট্রে, ট্রের মধ্যে মা সব কিছু সাজিয়ে নেবে, কারণ না এইখানে মা সব কিছু যদি নিয়ে যায় না তাহলে একবারে হয়ে যায়, আর না হলে কি বলতো বারবার রান্নাঘরে যেতে হবে, আর একটা করে কাপ একটা করে বাটি সব কিছুই আর কি নিয়ে এই ঘরে আসতে হবে। তাহলে দেখো তো মার তো পায়ে ব্যথা, বারবার এত হাঁটা চলাফেরা করা যায় নাকি? তো সেটাই আমি বুদ্ধি করে মাকে একটা ট্রে কিনে, মানে বাবাকে বলেছিলাম আর কি কিনে আনতে। তো ভীষণই ভালো হয়েছে এই ট্রে এনে। দেখো তিনজনের জন্য চা চিড়ে ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো মা এখন আমি আর বোন ঘরে আমি একটু শুয়ে আছি, তো মা বলছে বাবা উঠে বসো, চা চিড়ে ভাজা চলে এসেছে, সন্ধ্যাবেলা টিফিনটা একটু করে নাও।
এখন মা চা নিয়ে আসলো দেখলেই, তো মা আমাকে এখন চা মানে দেবে, তো সন্ধ্যাবেলা টিফিনটা করে নিই কাল।
এনে শম্পা,
হ্যাঁ এই যে, আর তোমার হচ্ছে কালকে না সন্ধ্যাবেলা এই মানে ঠান্ডা লেগে না কি হয়েছে জানো তো, কিছু মানে খেতে ইচ্ছে করছে না, মানে প্রত্যেকটা খাবারই মনে হচ্ছে আমার মুখে স্বাদ লাগছে না আর কি।
তার মানে ওই যে অতিরিক্ত সর্দিটা লেগে গেছিলো তো, এবার সর্দি থেকে কাশি, এবার কাশিটা হয়ে গলার ভয়েসটা নষ্ট হয়ে গেছিলো, কথা বলতে পারছে না, যার জন্য কালকে ভিডিওটাও করতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ
আর তার মধ্যে হচ্ছে এত কাশি, তারপরে তো রাত্রেবেলা ওর বাবা এসে ওষুধ এনে দিল, ওষুধটা খেয়ে তারপরে আজকে সকাল থেকে একটু ভালো।
একটু ভালো আছে। এই যে মা তোমাদেরকে বলে দিল যে কালকের তুলনায় সত্যি আজকে একটু ভালো আছি।
হ্যাঁ ওই জন্যে কালকে কথাই বলতে পারছিল না, তো এইরকম অবস্থা।
হ্যাঁ তো খাওয়া দাওয়াটা করে নিই, চা একটু গরম গরম খাই। আর এদিকে বোন বোনও খাচ্ছে, দেখেছো এই যে আমার বোন খাওয়া শুরু করে দিয়েছে, ওর একটু খিদে পেয়েছে তো তার জন্য। আর মা তুমিও খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ আমিও খাবো।
চা চিড়ে ভাজা খেয়ে সন্ধ্যাবেলা মায়ের সঙ্গে কোথায় বেরোলাম, একটু বাইরে বেরিয়েছি। সারাদিন বাড়িতে থাকি তো মা সময় পায় না, তো মা সন্ধ্যাবেলা একটু আমাকে নিয়ে বেরিয়েছে। কিন্তু বাইরে বেরিয়ে এত বড় একটা ভুল কাজ করে ফেললাম, সেটা তোমাদের কি বলবো। দেখো আমাদের মন্দিরটা ভীষণই ভালো লাগছে। সেটা হচ্ছে কি বাইরে না ভীষণ ঠান্ডা, তো এই ঠান্ডার মধ্যে বাইরে বেরোনোটা একদমই আমার উচিত হলো না। আর পরে বাড়িতে গিয়ে দেখছি ভীষণই আবার কাশি উঠছে। তো মানে অনেকটা বড়ই আমি ভুল করে ফেললাম। কিন্তু সারাদিন দেখো বাড়িতে ভালো লাগে না, কিন্তু বাইরে যে এইভাবে ঠান্ডা আছে আমি সত্যিই জানতাম।
বন্ধুরা দেখলে মায়ের সাথে একটু বাইরে গিয়েছিলাম, খাওয়া দাওয়ার পরে একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম, কিন্তু বাইরে বেরিয়ে বাপরে কি ঠান্ডা কি ঠান্ডা, বাইরে বেরিয়ে মনে হচ্ছে আমার গলা আরও বসে, মানে গলাটা আরও ভার হয়ে গেল। কারণ হচ্ছে বাইরে না এখনও ঠান্ডা আছে, ঘরে অতটা ঠান্ডা নেই, ঠান্ডাটা ছিল না, বৃষ্টিটার জন্য না এতটা ঠান্ডা। আর কালকে কালকের আগের দিন মানে
বুধবারের দিন।
বুধবারের দিন, কারণ কালকে তো আমি কোনো ভিডিও করিনি, তো তোমাদের দেখাতেও পারিনি। আবারও গিফট এসেছে, মানে গিফটের উপরে গিফট পেয়ে যাচ্ছি, ভীষণই খুশি আমি তার জন্য আর কি। কারণ আমার কাছে খুব ভালো লাগে মানে এই গিফটগুলো। আর জানো কত মানে কি বলবো তোমাদেরকে, কতদিন যে আমার টিপের চিন্তা করতে হবে না সেটা। এটা পরেছি, কেমন লাগছে জানিও, আমার তো ভীষণই ভালো লাগছে। আর চলো তোমাদেরকে দেখাই, আমি না এরকম মানে হ্যাঁ পরেছি, আজকে পরেছি, আজকে না কালকে মনে হয় একটা পরেছিলাম।
তুই তুই কি এখান থেকে টিপ পড়েছিস? হুম।
তো এইরকম মানে বই সিস্টেম টিপ আমি আমার লাইফে দেখিনি, মানে এমনি পাতা হয় জানি। তো চলো তোমাদেরকে আগে দেখিয়ে নিই, কারণ এত বক বক করলে তোমাদের তো দেখাতেই পারবো না। তো চলো এই যে দেখো, এটা হচ্ছে দেখতে কত সুন্দর, একদম মনে হচ্ছে না বই। তো এই যে পিছনটা দেখিয়ে নিলাম, আর চলো চলো দেখিয়ে নিই। এই যে দেখো এখানে একটা আয়না আছে, এই যে এখানে মানে টিপ আছে। আর এইটা না দেখো এইভাবে একটা করে এরকম মানে খালি প্রেস আছে, তারপরে এই যে দেখো টিপ, তারপরে দেখো কত আমার যে কত দিন কিনতে হবে না এই টিপ। আমার বোনটা আমাকে মানে মাথার থেকে একদম মুখে সাজ অব্দি দিয়ে দিয়েছে, আমার চিন্তা নেই। আর দিদিভাই লিপস্টিক জানোই তো, তো এই যে দেখো এখানেও আছে সব কালারফুল কালারফুল। আর এই কালারগুলো না আমার ভীষণ পছন্দ। এগুলো আবার একটু ছোট ছোট, সামনের দিকেরগুলো একটু বড় বড় আর এগুলো একটু ছোট ছোট। এই যে দেখো, তোমাদের কেমন লাগছে আমাকে জানিও, আমার কিন্তু খুব ভালো লাগছে। এগুলো আরেকটু ছোট, তারপরে দেখবে এই যে দেখো, তারপরে দেখো এই যে এই মানে এই কয়েকটা একদম লাস্ট। তো ভীষণই সুন্দর। আমি কোনোদিন এইরকম ভাবে যে টিপ পাওয়া যায় আমি জানতামই না। তা সেই বোনটার জন্য আমি জানতে পারলাম যে এত সুন্দর টিপের পাতা পাওয়া যায়। এটা আমার অনেক দিন আমার কাছে মানে আমাকে আর টিপের চিন্তা করতে হবে না, কিনতেও হবে না। আমাকে মা এনে দিত ওই যে বাটি টিপগুলো, যখনই শেষ হয়ে যেত মা আমাকে একটা বাটি কিংবা দুটো বাটি করে এনে দিত, তো সেটা দিয়ে আমার অনেক দিন চলে যেত।
বাটির টিপ।
তো এখন এটা আমি মানে কতদিনে যে পরবো। আর আমার বোন জানো তো টিপ পরতে চায় না, আমি ওকে কত বলি যে বোন টিপ পর টিপ পর, বলি কি দিদি ভাই তুই পর, তোকেই বেশি মানায়। আমাকে পরলে না একটু লজ্জা লাগে, ওর কাছে লজ্জা লাগে। আর আমার বোন না সত্যি কথা কি বলতো, আমার বোন না সাজতে বেশি অত ভালোবাসে না, কিন্তু আমি সাজতে ভালোবাসি। কারণ দেখো মানে প্রত্যেকটা মানুষেরই তো নিজস্ব একটা ভালো লাগা কিংবা ভালোবাসা থাকে। তো আমার সাজুগুজুর প্রতি ভালোবাসাটা বরাবরই সেই ছোটো থেকেই বেশি। আর হচ্ছে আজকে ওই যে মায়ের যে চোখ অপারেশনটা করেছিল না, তো তখনই মাকে চশমা মানে চশমার জন্য বলেছিল আর কি ডাক্তার, হ্যাঁ পনেরো দিন চেক আপের পনেরো দিন পর।
পনেরো দিন পর চেক আপের পর।
তো এতদিন বানাতে পারছিলাম না, তো তারপরে আবার ডাক্তার বলেছে যে বানাতেই হবে। তো তারপরে হচ্ছে দিয়ে আসা হয়েছিল, তো আজকে সেটা দিয়েছে। তো বাবা আনলো, এনে মা পরলো, তোমাদেরকে দেখালামই। মাকে ওই চশমাটা পরে কেমন লাগছে জানিও।
চশমার ফ্রেমটা আমার নিজেই পছন্দ করেছে।
মানে যেই, কারণ আমি সেদিন যেতে পারিনি বুঝছো তো, আমি সেদিন যেতে পারিনি। তো মাকে যখন বলেছে, তো মাকে আমি বললাম কি তোমার পছন্দ যেটা হয় তুমি সে বলে মানে বলে আসো, ওরা বানিয়ে দেবে আর কি। তো আমার বেশ ভালোই লেগেছে। আর মায়ের মুখে আমার কাছে ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে জানিও।
আর মা যেটা আমাদের পছন্দ করে এনে দেয় না, সেটা আমাদের বেশ ভালোই লাগে।
হ্যাঁ, আমাদের ভালোই লাগে, আমাদের পছন্দ।
মার পছন্দটা আমাদের পছন্দ মেলে।
দেখো মা তো কোনো জিনিস মানে খারাপ পছন্দ করে সত্যিই দেয় না, আর আমাদের পছন্দ না কি বলো তো,
আর ছোটোবেলায় মা যেটাই এনে ছোটো থেকে বড় অবধি মা যেটা এনে সেটাই আমাদের পছন্দ হয়ে যায়।
হ্যাঁ আর আমাদের কি বলো তো, আমাদের না সেইভাবে পছন্দ অপছন্দের কিছু নেই, হলেই হলো। আমার ভালোই লাগে জানো তো, নতুনত্ব জিনিস, নতুন কিছু আমার খুবই ফেভারিট। তো সত্যি তোমাদের ভালোবাসায় যে তোমরা আমাকে যে এই গিফটগুলো দিয়েছো, আমি ভীষণই খুশি হয়েছি। তো শরীর খারাপের জন্য আমি ভিডিও করিনি, তো সেই জন্য তোমাদেরকেও দেখাতে পারিনি। তো সেই জন্য আমি ভাবলাম যে না, আমি আমার এই আমার ওই বোনটা না চারটা জিনিস, তোমার হচ্ছে যে ক্যাচার মানে যে ক্লিপগুলো, আর তোমার হচ্ছে গার্ডার, টিপের পাতা, আর হচ্ছে তোমার ইয়ার ব্যান্ড আর কি। তো এই চারটা জিনিস বোন অর্ডার দিয়েছিল একসঙ্গে, কিন্তু আসতে একটু দেরি হয়েছে, তা ঠিকই আছে, কোনো ব্যাপার না। তো আমি ভাবলাম যে না, এটাও তোমাদের একটু দেখিয়ে নিই। তো গিফটটা কেমন লাগলো জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো এখন হচ্ছে একটু বিশ্রাম নিব, কারণ শরীরটা খুব একটা এখনও ভালো হয়নি। তবু দেখো তোমাদের সামনে যদি না আসি, তোমাদের সাথে কথাটা যদি না বলি না, আমার মনে হয় কি আরও খারাপ লাগে। তো কি করব, ওই জন্যই আমি ভাবলাম যে না, তোমাদের সামনে আসি, তোমাদের সাথে কথা বলি, তোমাদের মিষ্টি মিষ্টি ভালোবাসাগুলো আমার সত্যিই খুব ভালো লাগে। এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাও আর আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। তোমরা সবাই ভালো থেকো আর হাসি খুশিতে থেকো।